এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। মঙ্গলবার ষোলোই এপ্রিল আবার ফের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গে। কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আমরা সমস্তটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের আবহাওয়া কেমন থাকবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় আসছে আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো এবং আজকে কোথায় কোথায় কুয়াশা বা সমস্ত ধরনের যে weather আপডেটগুলো রয়েছে সমস্ত ধরনের আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমরা মোটামুটি পাচ্ছি ষোলো তারিখ বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় আমরা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এগরা, এখানে হচ্ছে আপনার বাজকুল, খানাকুল, এখানে আপনার ভগবানপুর, এখানে মহিষাদল, তারপরে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, এখানে হলদিবাড়ি, খুলনা, কিছুটা বরিশাল, এখানে আপনার ঢাকা, কুমিল্লা, একটু মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। মনমোহন সিংহ, তারপরে কালাই, রংপুর, ঠাকুরগাঁও, এই এইখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ষোলোই এপ্রিল হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। বন্ধুরা, এখানটায় যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার আপনাদেরকে একটু দেখাই, এখানে কোনো ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। বন্ধুরা, এখানে ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখতেই পাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে ষোলো তারিখ। দেখুন, এখানে যদি বলা যায় খুলনার কাছে আটত্রিশ মানে চল্লিশ, ঢাকা, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু হলদিবাড়ি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানটা আপনার কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটু ঝোড়ো হাওয়া হালকা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে সরাসরি আমরা আজকে থেকে দেখাবো আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে বা কীরকম পরিস্থিতিটা চলছে আজকে সারাদিনে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে মোটের উপরে আমরা সেটা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা সরাসরি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ছটা তেত্রিশ মিনিট বাজে, আমরা সরাসরি ছটা থেকে দেখাবো, আমরা সরাসরি সাতটা থেকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে যদি বলা যায় বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে দেখা যাচ্ছে না, তবে weather স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে বা স্যাটেলাইট চিত্র থেকে কি ধরা পড়ছে সেটা দেখাবো আমরা আপনাদেরকে। তো বন্ধুরা, আমরা আজকে বারোই এপ্রিল, বারোই এপ্রিল আজ শুক্রবার। তো বন্ধুরা, আজকে আমরা একটু বেলার দিক করে নিয়ে যাই। বেলার দিক করে নিয়ে গেলে কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা বেলার দিক করে নিয়ে গেলে পাচ্ছি একটু হালকা বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এটা কোথায় কোথায় হতে হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটু হালকা আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি এই জায়গাগুলোর উপরে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিছুটা ত্রিপুরা লাগোয়ার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে বন্ধুরা আমরা এইখানটার দিকে দেখব এখানে কোথাও পরিবর্তন হচ্ছে কিনা। বন্ধুরা, এখানে আমরা মোটামুটিভাবে মেঘাচ্ছন্ন আকাশ পেতে পারি। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত খুবই সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। জোরালো, ভারী, অতি ভারী কোনোটাই, মাঝারি কোনোটাই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকের ক্ষেত্রে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার আপনাদেরকে দেখানো যায়, ঝোড়ো হাওয়া কি বইবে? না বন্ধুরা, ঝোড়ো হাওয়া বইতে পারে, হয়তো হালকা পরিমাণে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, সর্বাধিক কিন্তু চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে, কিন্তু অত জোরে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার কিন্তু কোনোটা সম্ভাবনা নেই। তিরিশ কিলোমিটার বেগে, পঁচিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব। যাওয়ার পর আমরা সরাসরি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি একটু মেঘের একটা সমাচার হতে পারে। পিরোজপুর, বরিশাল, মতিরহাট, হ্যাঁ, এখানে শ্যামনগর, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, এটা কিন্তু আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি নটার দিকে আজ বারোই এপ্রিলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু মেঘাচ্ছন্ন ব্যাপার থাকবে। এখানে ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার বন্ধুরা রয়েছে কিনা আমরা একটু দেখবো। বন্ধুরা, এখানে কিন্তু ঝোড়ো হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা সরাসরি আবারও চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে, আমরা তারপরে যাব। দেখতে পাচ্ছি বন্ধুরা আর সেরকম কিন্তু কোনো কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে ত্রিপুরার দিকে সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা সরাসরি তেরোই এপ্রিল যাচ্ছি। তেরোই এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে বন্ধুরা? তেরোই এপ্রিল একটু যদি দুপুরের দিক করে দেখা যায়, দেখুন তেরোই এপ্রিল আমরা যদি দেখি এখন এই মুহূর্তে বন্ধুরা আমরা কিছু তেরোই এপ্রিল আর পাচ্ছি না। একটু ত্রিপুরা লাগোয়ার দিকে মেঘাচ্ছন্ন হতে পারে, একটু উত্তরবঙ্গের দিকেও বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কেননা গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, হালকা রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কুচবিহার এই জায়গাগুলোর উপরে কিন্তু ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া, ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে তেরোই এপ্রিল আগামীকাল। বন্ধুরা আমরা উত্তরবঙ্গের দিকে এবারে বেশ কিছুটা বৃষ্টিপাত পেতে পারি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা আগামীকাল বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। দক্ষিণবঙ্গে সেরকম কিন্তু কোনো বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি না, আপাততভাবে খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তারপরে চোদ্দোই এপ্রিল আমরা এগিয়ে যাব। চোদ্দোই এপ্রিল আর কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা? চোদ্দোই এপ্রিল আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু গুয়াহাটি, ভুটান, সিকিমের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা আমরা আর কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশের দিকে চোদ্দোই এপ্রিল রবিবারের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না। তো তারপর এখানটায় দেখতে পাচ্ছি এখানে কিন্তু গুয়াহাটির দিকে মেঘাচ্ছন্ন এবং দু এক পাতলা বৃষ্টিপাত হতে পারে। এবার চোদ্দোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলের জেলার উপরে, কিন্তু ধানবাদ, কিছুটা পুরুলিয়া, কিন্তু কিছুটা বাঁকুড়া, এনা খড়গপুর, হ্যাঁ ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি চোদ্দোই এপ্রিল হালকা বৃষ্টি হতে পারে বিকেলের দিকে। তো বন্ধুরা তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে পনেরোই এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে আমরা সেটা দেখাবো। বন্ধুরা পনেরোই এপ্রিল এখানে কি কি পরিবর্তন হচ্ছে আমরা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আমরা পনেরো এপ্রিল কি কি পেলাম একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানটাতে আমরা একটু দুপুর থেকে দেখাবো। এখানটা একটা থেকে যদি দেখাই পনেরো এপ্রিল, আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এখানটাতে বালেশ্বর এবং বিরিপাতা, হালকা পশ্চিম মেদিনীপুরের দিকে একটু মেঘাচ্ছন্ন হতে পারে পনেরোই এপ্রিল। উত্তরবঙ্গে ভুটান সিকিমের দিকে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে। তো বন্ধুরা তারপরে ষোলোই এপ্রিল আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। ষোলোই এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার কি কি পরিবর্তন হচ্ছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা টানা ওয়েদারের যে পরিস্থিতিটা সেটা আমরা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমরা ষোলোই এপ্রিল মঙ্গলবারের যে আবহাওয়ার আপডেটটা সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। রংপুর, ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে আপনার কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর। সতেরো তারিখ এবারে দেখাচ্ছি। সতেরো তারিখ কোথায় জলঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে বন্ধুরা সতেরোই এপ্রিল পর্যন্ত দেখি। আজকের আমরা একটু উপগ্রহ রাডার চিত্রে প্রবেশ করব। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভুটানের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে সতেরো তারিখ। এখানে কিন্তু আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নতুন করে বৃষ্টিপাত আসতে পারে সতেরো তারিখ, সতেরোই এপ্রিল ত্রিপুরা, মিজোরাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা একটা মারাত্মক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি শিলচর, সিলেট, মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গায় সতেরোই এপ্রিল বন্ধুরা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আমরা একটু বিকেল পর্যন্ত দেখাচ্ছি। বন্ধুরা বিকেলে দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তবে বন্ধুরা এখানে একটা তথ্য দিয়ে রাখি, যেহেতু কালবৈশাখীর সিজন, যে কোনো মুহূর্তে কালবৈশাখী জল ঝড় হতে পারে, সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি না। মোটামুটি হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে এবং হালকা বা ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে মাঝে মধ্যেই। তো এবারে বন্ধুরা আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে রেডার চিত্রের মাধ্যমে। আমরা বন্ধুরা এই মুহূর্তে মোটামুটি দেখুন খাপছাড়া খাপছাড়া ব্যাপার, সমস্ত জায়গায় একই রকমভাবে মেঘ রয়েছে এরকম কিন্তু ব্যাপার নয়। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, শিলচর, চট্টগ্রামের আশেপাশে এগুলো মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে, কিন্তু কিছুটা আমরা দেখতে পাচ্ছি উপকূল লাগোয়া একটু মেঘাচ্ছন্ন ব্যাপার, এবং আমরা দেখতে পাচ্ছি একটু কলকাতার দিকে খুব আংশিক হালকা মেঘাচ্ছন্ন ব্যাপার, পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো বন্ধুরা তারপরে আমরা উপকূল লাগোয়ায় কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু খাপ ছাড়া খাপ ছাড়া উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, এই জায়গাগুলোয় কোথাও কোথাও মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে এবং কোথাও কোথাও দুপুর এবং বিকেলের দিকে ছিটে ফোটা বৃষ্টিপাতের মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে। রংপুরের দিকে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু একটা দেখছি একটা মেঘের বলয় তৈরি হচ্ছে, ভুটান, সিকিম এই সমস্ত জায়গার উপরে কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। বন্ধুরা এবার আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচারের ব্যাপারে দেখাবো, টেম্পারেচার কেমন চলছে আজকের ক্ষেত্রে। আজকে বন্ধুরা যদি দেখা যায়, এই দুপুরের টেম্পারেচারটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সরাসরি আমরা একটার সময় যদি এই মুহূর্তে দেখাই, আমরা যদি এই মুহূর্তে আপডেটে বলি আজকে কতটা কি পরিবর্তন হয়েছে টেম্পারেচারে। বন্ধুরা আজকে আমরা দেখতে পাচ্ছি খুব একটা জোরালো কোনো গরম নেই। পশ্চিমাঞ্চলে দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি মোটামুটি একটা টেম্পারেচার থাকতে পারে। কলকাতা তেত্রিশ, খুলনা হচ্ছে যে চৌত্রিশ, বরিশাল চৌত্রিশ, কলাপাড়া ছত্রিশ, পিরোজপুর চৌত্রিশ, চট্টগ্রাম সাঁইত্রিশ, মতিরহাট, এখানে আমরা নবাবগঞ্জ, চুয়াডাঙ্গা এগুলোতে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ করে থাকতে পারে। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ করে রয়েছে। ঢাকা পঁয়ত্রিশ, মেহেরপুর পঁয়ত্রিশ, রাজশাহী বিভাগ পঁয়ত্রিশ, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া পঁয়ত্রিশ ডিগ্রি, এখানে দুর্গাপুর সাঁইত্রিশ, ভাগলপুর ছত্রিশ, মালদা পঁয়ত্রিশ, কালাই চৌত্রিশ, এখানে মনমোহন সিংহ চৌত্রিশ, সিলেট তেত্রিশ, শিলচর হচ্ছে যে আপনার তেত্রিশ, কালাই চৌত্রিশ, এখানে শিলং চব্বিশ, গোয়ালপাড়া গুয়াহাটি বত্রিশ তেত্রিশ করে রয়েছে, শিলিগুড়ি বত্রিশ, আলিপুরদুয়ার বত্রিশ, রংপুর তেত্রিশ। তারপরে বন্ধুরা এখানটায় আমরা সরাসরি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর প্রায় বত্রিশ তেত্রিশ করে রয়েছে। এখানে ঠাকুরগাঁও দেখতে পাচ্ছি বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু থাকার সম্ভাবনা আজ বারো এপ্রিলের ক্ষেত্রে। বন্ধুরা মোটামুটিভাবে যে প্রচণ্ড একটা দাবদাহ এবং প্রচণ্ড একটা অস্বস্তিকর ব্যাপার সেরকমই কিন্তু কোনো ব্যাপার না, একটা গরম থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু অতটা গরম কিন্তু থাকবে না মোটামুটি আমরা এইখান থেকে এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে যদি আপনাদেরকে আজকে ভোরের দিকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে সেটা দেখাবো। বন্ধুরা আমরা সরাসরি তার জন্য চারটার দিকে প্রবেশ করে যাব, আমরা সরাসরি কুয়াশা মোডটা অন করব। বন্ধুরা আজকে কুয়াশা আমরা সেটা দেখাচ্ছি, কুয়াশা কোথায় কোথায় হচ্ছে। বন্ধুরা আজকে আমরা কুয়াশা পাচ্ছি, কুয়াশাটা পাচ্ছি কালাই, দুই দিনাজপুর, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে কিছুটা রংপুর, তারপরে কিছুটা আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা আশেপাশে কোথাও কুয়াশা হতে পারে, ঠিক আছে। আমরা কিন্তু একদম সমস্ত জায়গা বলছি না, কোথাও কোথাও হতে পারে। কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর এই সমস্ত জায়গার উপরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। বন্ধুরা তারপরে আমরা একটু প্লে করে নিয়ে যাব। বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি দশটার পরে কিন্তু কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়ায় উন্নতি আসবে। তো বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ঝিরঝিরি বৃষ্টিপাত হতে পারে, দুপুরের পর বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও সামান্য মেঘা মেঘলা ওয়েদার থাকবে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল, ভালো লাগলে অবশ্যই আবার তার চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.